সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার ভিডিও স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনাদের সুপরিচিত একটি এই গাছটির নাম হচ্ছে কিন্তু ধান গাছ। তো দেখেন দর্শক বন্ধুরা, এটি কিন্তু হচ্ছে ধান গাছ। তো আপনারা এরকম ধান গাছ লাগানোর জন্য কিন্তু অবশ্যই একটি জমির প্রয়োজন হবে। এই দেখেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু এই সম্পূর্ণ জমিতে কিন্তু ধান গাছগুলো চাষ করা হয়েছে। তো এরকম ধান গাছ চাষ করার পূর্বে আপনারা কিন্তু এটি খুব যত্ন সহকারে হাল চাষ করতে হবে, যেমন ট্রাক্টর দিয়ে। তো পরিপূর্ণভাবে হাল চাষ করার পরে আপনারা কিন্তু বীজগুলো রোপণ করার পরে, ধানের বীজগুলো রোপণ করার পরে এরকম সুন্দর একটি ছোট ছোট প্রকৃতির গাছই গজিয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, সেই গাছিগুলো দিয়ে কিন্তু আমরা এরকম সুন্দর একটি ধানের ছোবা বের হয়। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর ছোবা বের হয়েছে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, কি সুন্দর ছোবা বের হয়েছে। আপনারা কিন্তু এরকম ছোবা ব্যবহার, এরকম ছোবা কিন্তু ধান চাষ করলে বের হবেই। তো দেখেন দর্শক বন্ধুরা, কি সুন্দর ছোবাগুলো বের হয়েছে। আপনারা সবাই জমিতে, আপনাদের যদি জমি থাকে তাহলে কিন্তু আপনারা এরকম ধান চাষ করতে পারেন। ধান চাষ কিন্তু আমাদের কৃষকের জন্য একটি সুন্দর একটি ফসল, যা আমাদের কৃষকেরা খুব কষ্ট করে এই ফসলগুলো রোপণ করে থাকে এবং আমাদের কিন্তু ক্ষুধার যে এটা খাদ্যটা আমাদের কিন্তু তারা এই ধান চাষ করে কিন্তু মেটায়। তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি পতিত জমি পড়ে থাকে তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে হাল চাষ করে এরকম ধান গাছের চারা লাগিয়ে ধান উৎপাদন করতে পারেন, যা আমাদের জন্য খুবই উপকার এবং জনগণের জন্য খুবই উপকার। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে ধান গাছের চারা সম্পর্কে, ধান গাছের আপনারা কীভাবে রোপণ করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।